বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির আসন্ন নির্বাচনী পরিচয় সভায় সবাইকে উপস্থিত দেখে আজকে অন্তর ভরে গিয়েছে। আজকে এই নির্বাচনটা হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, কিন্তু আল্লাহর রহমত এবং আল্লাহর রহমতে আমরা কিছু সংখ্যক লোক একত্রিত হয়ে অনেক প্রচেষ্টার মাধ্যমে, যার নিরলস প্রচেষ্টায় আমাদের রাজেশ অনেক চেষ্টা করেছে এবং অনেক কঠিন পরিশ্রমের মাধ্যমে এই প্যানেলটা আজকে তৈরি হয়েছে বিধায় কিন্তু আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, নতুবা নির্বাচন হতো না। আমার একটাই কথা, আপনারা চাবেন আপনাদের দাবি, যারা মঞ্চে থাকবে, যারা দায়িত্বে থাকবে, সেই দাবিগুলোকে পূরণ করাই তাদের কর্তব্য। এবং অনেক সময় দেখা যায় অবহেলায় অনেক কাজ পরিপূর্ণ হয় না। আমি এইটাই মনে করব যে যারা যারা যাদের কাছ থেকে আপনার উপহার পেয়েছেন, সময় দিয়েছে, পরিণামে অনেক ফল পেয়েছেন। যেমন আপনি 3টি বছর 3টি পিকনিক পেয়েছেন। বিগত সময় অনেক সময় দেখা গেছে আপনি ইফতার পার্টি, আপনার অনেকজনের মানে একটা যে মানে মনোরম একটা যে এই আমাদের যে মানে ইয়ে হয়েছিল এজিএম, সেই এজিএমটা মানে এমন একটা সুন্দর এজিএম হয়েছে যেটা বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির, আমি কিন্তু সেটা কিন্তু অস্বীকার করতে পারবো না, সম্পূর্ণ একটা সার্থক এজিএম হয়েছে। এবং সাধারণত দেখা যায় যে আমাদের বিগত কাদের প্রচেষ্টায় এটা হয়েছে, এটা কিন্তু আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহকে হাজির নাজির রেখে পূর্ণ বিবেচনা করে কার পরিশ্রমে হয়েছে সেটা বিশ্লেষণ করে কিন্তু সেই 17 তারিখে আপনারা সেই প্যানেলটাকে মানে ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করলে হয়তো আল্লাহকেও আপনারা খুশি করতে পারবেন। আমাদের কলম মার্কা যে পরিষদ তৈরি হয়েছে নবীন প্রবীণ নিয়ে, এই পরিষদে আমাদের প্রত্যেকটাই ব্যক্তিত্ব কর্মঠ আছে এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। এন সময়, এই ইদানিং সময় আমরা তাদের সঙ্গে পরিচয় হয়ে এবং তাদেরকে হাত মিলিয়ে কাজ করে যে সমস্ত আনন্দ পেয়েছি, আমি মনে করি সামনের দিকে যদি আপনারা পাশ করান এবং এই রকম যদি আমাদের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন থাকে, ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন উপহার আমরা দিতে পারবো, এই পরিষদ দিতে পারবে। 30-35 বছর যাবৎ এই নির্বাচনী আমি কিন্তু এটা এনজয় করি। আপনারা এখানে কিন্তু আমাকে অনেকেই চিনেন, কিন্তু আমি কিন্তু নির্বাচনে দাঁড়াই না। কিন্তু এবার আল্লাহরই রহমত, হয়তো আপনাদের আশা পূর্ণ করার জন্যই হয়তো মানে কোনো একটা ইঙ্গিত আছে। আমাকে জোর করে কিন্তু ওই রাজেশ আমাকে বলেছে, আপনি নির্বাচন করবেন, আপনি সবসময় নির্বাচন করান, সহযোগিতা করেন, জনগণের কথা তুলে ধরেন, এইবার আমার প্যানেলে আপনি নির্বাচন করবেন। আমি বললাম, ভাই, আমি নির্বাচন করব না। তারপরে সে আমাকে রাজি করালো যে না, নির্বাচন করবেন। তখন আমি সম্মতি হলাম যে ঠিক আছে, আমি নির্বাচন তোমার সঙ্গে করব, সহযোগিতা করব। জনগণের উৎসাহ যদি আমি পুরা করতে পারি এবং শেষ বয়সে যদি তাদের অন্তরে কোনো স্থান তৈরি হয় আমাদের এই প্যানেল দ্বারা, তাহলে আমি নিজেকে নিজে তোমাদের এই সেবায় বলিদান দিলাম। আমি এই কথা বললাম, আপনি রাজেশকে প্রশ্ন করলে আপনার উত্তর পাবেন। তাই আমি আশা করি আপনারা 17 তারিখে এই কলম মার্কা প্যানেলে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনাদের ভবিষ্যতের যে 3 বছর আছে, সেই 3 বছরকে আরও রঙিনভাবে রূপান্তরিত করার চেষ্টা করবেন এবং ভোট দিয়ে জয়যুক্ত করে সবাইকে মানে আনন্দমুখর একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি 17 তারিখে কলমের জয় হবে, কলমের জয় হবে, কলমের জয় হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আপনাদের সবার প্রতি সহায়ক এবং আপনারা সুন্দরভাবে ভোট দিয়ে সবাইকে আনন্দ পরিচালিত করতে পারেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনশাআল্লাহ, খোদা হাফেজ।
এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।